গর্ভাবস্থায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে ডাক্তারবাবুরা একটি এক্সপেক্টেড ডেলিভারি ডেট বা ইডিডি বলে একটি তারিখ দিয়ে থাকেন, যাতে এই সময়ের মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে যায়। তবে সাধারণত আপনার ক্ষেত্রে বাচ্চার ডেলিভারি এই সময়ের মধ্যে হবে নাকি এই সময়ের আগে হবে নাকি এই সময়ের পরে হবে কি করে বুঝবেন? দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি যখনই হোক না কেন এই সময় বিশেষ কিছু লক্ষণ খুব স্পষ্টভাবে আপনার ক্ষেত্রে দেখা দেবে, যেটি দেখে আপনি বুঝতে পারবেন এবারে কিন্তু ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে। তো আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো একটি ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে চলেছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি নয় মাস পড়তে না পড়তে যখনই কিন্তু আপনার ডেলিভারির সময় কাছে আসবে, ঠিক সেই সময় বিশেষ কিছু লক্ষণ কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে। এর মধ্যে প্রথমত যেটি হলো, আপনার বাচ্চার নড়াচড়া কিন্তু কম ফিল হবে। মানে আগে যেখানে বাচ্চা নড়াচড়া খুব ফিল হতো, যখন তখন কিন্তু সে কিক করে দিত, খুব জোরে জোরে কিক করতো, কিন্তু এই সময় বাচ্চা নড়াচড়া কিন্তু এখন কম পরিমাণে করবে। এর কারণ কি? এর কারণ হলো এই সময় স্বাভাবিকভাবে আপনার ডেলিভারির সময় চলে এসেছে, বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশনে চলে এসেছে, মানে বাচ্চা হেড ডাউন পজিশন চলে এসেছে, মাথা নিচে পা উপরের দিকে দিকে। বাচ্চা যখনই মাথা নিচে পা উপরের দিকে করে নেয়, এই সময় কিন্তু বাচ্চা একটি নির্দিষ্ট পজিশনে ফিক্স হয়ে যায়। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আর ততটা ঘোরপাক করতে পারে না, একটি নির্দিষ্ট পজিশনে থাকে। সেই সময় বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার পাটি যে উপরে থাকে সেই পা দিয়ে কিন্তু সে কিক করে, সেক্ষেত্রে আপনার নাভির চারপাশে কিন্তু বাচ্চা নড়াচড়া ফিল হবে। এই লক্ষণটি দেখা মাত্রই কিন্তু আপনি বুঝতে পারবেন বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশনে চলে এসেছে। সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি দশ থেকে পনেরো দিন আগে কিন্তু বাচ্চা ডেলিভারি পজিশনে আসে। সেক্ষেত্রে বাচ্চার ডেলিভারি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, এটি কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। তবে সাধারণত এই বিষয়ে বলে রাখি যে বাচ্চার নড়াচড়া এই সময় কম করবে বলেছি, বাচ্চা নড়াচড়া বন্ধ হয়ে গেছে নাকি বাচ্চা নড়াচড়া ঠিকঠাকভাবে করছে কিনা এটি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। মানে দু ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার করছে কিনা সেটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবারে আসে দ্বিতীয় লক্ষণ। দেখুন, আপনার ডেলিভারির সময় যখনই কাছে আসবে এই সময় স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে বারবার প্রস্রাব লাগা কিন্তু দেখা দেবে। সাধারণত প্রেগনেন্সিতে ইউরিনের প্রেশার কিন্তু এমনিতেই থাকে, তবে সাধারণত আপনার ক্ষেত্রে যখনই ডেলিভারির সময় কাছে আসবে এই সময় আরও বেশি পরিমাণে প্রস্রাব লাগা কিন্তু দেখাই দেবে, মানে বারে বারে টয়লেট যেতে হচ্ছে, মানে এক ঘন্টার মধ্যে এক থেকে দুবার বা তিনবার পর্যন্ত যেতে হতে পারে। কারণ এই সময় বাচ্চা মাথা নিচে করে নিয়েছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করছে। সেক্ষেত্রে বাচ্চাদানির পাশে থাকা যে ব্লাডারটি রয়েছে তার মধ্যেও কিন্তু প্রেশার পড়ছে, যার কারণে ইউরিন ধরে রাখার ক্যাপাসিটি বা জায়গা কিন্তু ততটা থাকে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বারবার প্রস্রাব লাগে কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দেবে।
তৃতীয় যে লক্ষণটি হলো সেটি হলো আপনার ক্ষেত্রে এক ধরনের নকল প্রসব ব্যথা কিন্তু দেখা দেবে। এর মানে কি? এর মানে হলো দেখুন, প্রেগনেন্সিতে দু ধরনের প্রসব ব্যথা হয়ে থাকে, একটি হলো আসল প্রসব ব্যথা, দ্বিতীয়ত হলো নকল প্রসব ব্যথা। আসল প্রসব ব্যথা স্বাভাবিকভাবে আপনার বাচ্চা যখন জন্ম নেবে তার ঠিক কিছুক্ষণ আগে হবে, কিন্তু নকল প্রসব ব্যথা হলো আপনার আসল প্রসব ব্যথা আগে থেকেই অল্প অল্প পরিমাণে কিন্তু ব্যথা দেখা দেবে, যেটি স্বাভাবিকভাবে আপনার কোমর থেকে তলপেটে এক ধরনের ব্যথা দেখা দেবে। সাধারণত পিরিয়ড হওয়ার সময় যে ব্যথাটি হয় ঠিক সেই রকম, আর এর সঙ্গে কিন্তু আপনার পেট শক্ত হয়ে যাবে। এই সময় স্বাভাবিকভাবে এই ব্যথাটি একই রকমভাবে থাকবে, আবার নিজে নিজে কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। তবে এই ব্যথাটির পরিমাণটি কখনোই বাড়বে না। এই ব্যথাটি স্বাভাবিকভাবে আপনার পজিশন চেঞ্জ করলে, আপনি যদি ঠিকঠাকভাবে জল খেয়ে থাকেন সেক্ষেত্রে ঠিক হয়ে যায়, আবার অনেক সময় একটু হাঁটাচলা করলে ঠিক হয়ে যায়। এই ব্যথার জন্য কোনো রকম মেডিসিন খাওয়া প্রয়োজন হয় না বা ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন নয়, এটি কিন্তু স্বাভাবিক। এটি স্বাভাবিকভাবে আপনার পুরো বডিকে প্রস্তুত করছে নর্মাল ডেলিভারির জন্য, সেক্ষেত্রে এটি কিন্তু হওয়া স্বাভাবিক। এটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে সারাদিনে দু থেকে তিনবার হতে পারে যখনই আপনার ডেলিভারির সময় কাছে আসবে। এছাড়াও চতুর্থ যে লক্ষণটি হলো সেটি হলো এক ধরনের সাদা সাপ নির্গত হওয়া। দেখুন, প্রেগনেন্সিতে প্রায় কম বেশি সকলের ক্ষেত্রে এক ধরনের সাদা সাপ নির্গত হয়ে থাকে, যেটি কিন্তু থাকে সাদা কালারের লিকুইড টাইপের বা তরল টাইপের। তবে সাধারণত এই সময় যে সাদা সাপটি নির্গত হবে সেটি কিন্তু একটু অন্যরকমের, মানে গাঢ় থকথকে, মানে নাক থেকে যে এক ধরনের কাফ নির্গত হয়ে থাকে ঠিক সেই রকম গাঢ় থকথকে, এবং এটির কালার থাকবে ব্রাউনিশ টাইপের বা হালকা পিঙ্কিশ টাইপের বা গোলাপি টাইপের। এই সাদা সাপটিকে বলা হয়ে থাকে মিউকাস প্লাগ। এটি স্বাভাবিকভাবে কেন নির্গত হয়ে থাকে? এটি নির্গত হওয়ার কারণ হলো এবারে এই সময় বাচ্চা যেহেতু নিচের দিকে প্রেশার দিতে শুরু করেছে, সেক্ষেত্রে বাচ্চা তার মুখের দিকে যে মিউকাস প্লাগটি অবস্থান করেছিল, যেটি কিন্তু পুরো প্রেগনেন্সিতে বাচ্চাটির মুখটিকে ঢেকে রেখেছে, বাইরে থেকে কোনো রকম ইনফেকশন বাচ্চার শরীরে যেতে দেয়নি। এই সময় স্বাভাবিকভাবে বাচ্চার প্রেশারের জন্য মিউকাস প্লাগ কিন্তু বাইরে বেরোতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এক ধরনের মিউকাস প্লাগ কিন্তু এই সময় দেখা দেবে। এছাড়াও এই সময় আরেকটি যে লক্ষণ দেখা দেবে প্রেগনেন্সির নয় মাসে যখন ডেলিভারির সময় কাছে আসে, সেটি হলো আপনার কোমরে ব্যথার পরিমাণ বাড়বে, তলপেটের জায়গাটিতে বেশি বেশি ভারী অনুভূত হবে, যোনিপথের জায়গাটিতে এক ধরনের ব্যথা বা টান টান অনুভূত হবে, সেই সঙ্গে আপনার পা ফুলে যাওয়ার সমস্যাও দেখা দিতে পারে। এই বিশেষ কিছু লক্ষণগুলো যদি আপনার ক্ষেত্রে খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে ডেলিভারি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে বা ডেলিভারি ডেটের আগে হতে চলেছে বা ডেলিভারি ডেটের মধ্যেই হতে চলেছে। তবে সাধারণত আপনার ক্ষেত্রে যদি এই বিশেষ লক্ষণগুলোর মধ্যে একটাও লক্ষণ না দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু ডেলিভারি ডেটের মধ্যে হবে না বা ডেলিভারি ডেটের পরে হবে। তবে এক্ষেত্রে যেটা বলবো সেটি হলো যে দেখুন, পেটের মধ্যে বাচ্চার কিন্তু একটি নির্দিষ্ট সময় থাকে ঠিকঠাকভাবে থাকার। নির্দিষ্ট সময়ের মধ্যে বাচ্চা যদি ডেলিভারি না হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চার নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, আরও বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে বাচ্চা ডেলিভারি না হলে অবশ্যই ডাক্তারবাবুকে যান। এক্ষেত্রে ডাক্তারবাবুরা অনেক সময় আর্টিফিশিয়াল ব্যথা উঠিয়ে ডেলিভারি করে থাকেন। আবার অনেক সময় আপনার বাচ্চা ঠিকঠাক থাকলে, আপনি ঠিকঠাক থাকলে ডেলিভারির জন্য অপেক্ষা করতে বলেন এক থেকে দু সপ্তাহ। আবার অনেক সময় কোনো রকম সমস্যা থাকলে সিজার করতে বলেন। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কথা মতো কিন্তু ডেলিভারি করবেন। সেক্ষেত্রে নিজে থেকে বাড়িতে বসে থাকবেন না। আর বাড়িতে যদি আপনি নিজে থেকে বসে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়া থেকে শুরু করে বাচ্চার ক্ষতি হওয়া কিন্তু দেখাইতে পারে। কারণ প্রেগনেন্সির এই সময় বিশেষত লাস্ট মুহূর্তে অনেকের ক্ষেত্রে অনেক রকম কমপ্লিকেশন হওয়া কিন্তু দেখা দিয়ে থাকে, বিশেষত এই জিনিসগুলো না জানার জন্য। তো অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।